বঙ্গের শেষ দফার প্রচারে আবারও আজকে প্রধানমন্ত্রী আসছে। এর আগেও amit shah, jp Nadda এবং নরেন্দ্র মোদীকে বারংবার প্রচারে আসতে দেখা গিয়েছে এবং এই প্রচারে এসে একটাই বক্তব্য তাদের বারংবার করতে শোনা গেছে, মোদির গ্যারেন্টি। এমনকি স্বয়ং নরেন্দ্র মোদীর মুখেও এই মোদির গ্যারেন্টি কথাটা শোনা গেছে, বিভিন্ন বিজ্ঞাপন মাধ্যমেও বারংবার এটি প্রচারিত হয়েছে, লোকের কানে বাজছে মোদির গ্যারেন্টি। হ্যাঁ, এই ইস্তেহারও, বিজেপির ইস্তেহারও মোদির গ্যারেন্টি হিসেবেই প্রচারিত হয়েছে। এইবার amit shah, নরেন্দ্র মোদীর ডান হাত কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে প্রচারে এসে মোদির গ্যারেন্টি ছাড়াও আরও একটি কথা বলতে শোনা যাচ্ছে যে তার প্রার্থীকে জেতালে, তার প্রার্থীকে জিতিয়ে দিলে সেই প্রার্থীকে অনেক বড় আসনে বসাবেন, অনেক বড় পদে পদোন্নতি ঘটাবেন। বলাই বাহুল্য, এটাতে মানুষের মনে যে প্রশ্ন উঠছে না বা মানুষ যে বুঝতে পারছে না যে পদোন্নতি মানে ঠিক কি পদ, রাজ্যের মুখ্যমন্ত্রী আর নয়তো কোনো বিজেপির কেন্দ্রীয় মন্ত্রিসভার উচ্চপদস্থ মন্ত্রী হিসেবে তাকে নির্বাচিত করতে চাইছে। এমনকি এনডিএ সরকারের হয়ে, এনডিএর প্রার্থীদের হয়ে যে ছোট দলগুলির প্রচারে তিনি গিয়েছিলেন, সেখানে গিয়েও কিন্তু সেই প্রার্থীদের হয়ে বারংবার এই একই কথা বলেছেন, বারংবার তার মুখে এটা বারবার শোনা যাচ্ছে। এবার বিহারের প্রার্থী নিত্যানন্দ রায়ের হয়ে প্রচারে গিয়েও তিনি একই কথা বলেছেন যে তাকে জেতালে তিনি তাকে উচ্চ পদে বসাবেন। এবার তার পক্ষে যে এই কাজটা কোনোভাবেই অসম্ভব কিছু নয়, সেটার আগেও প্রমাণ পাওয়া গেছে ছত্তিশগড় থেকে। ছত্তিশগড়ের বিধানসভার ভোটে তিনি যখন প্রচারে গিয়েছিলেন তখন কিন্তু তিনি পোড় খাওয়ার প্রার্থীকে হটিয়ে দিয়ে তার নির্বাচিত প্রার্থীকে মুখ্যমন্ত্রী পদে বসিয়ে দিয়েছিলেন। এবার রাজনৈতিক মহল এবং বিজেপির অন্দরেও এক জল্পনা চলছে, তাহলে নরেন্দ্র মোদীর পরবর্তী উত্তরসূরি হিসেবে কি অমিত শাহকেই বেছে নিচ্ছেন নরেন্দ্র মোদী নিজেই? কারণ বিজেপির এক নিয়ম রয়েছে যে ৭৫ বছর বয়স পর্যন্তই মন্ত্রিত্ব করা যাবে বা সেই ক্যাবিনেটের মধ্যে থাকা যাবে। তা আগামী বছর ১৭ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী narendra modi ৭৫ বছরে পদার্পণ করবেন। এইবার এই বছর লোকসভা ভোটে ২০২৪-এ তিনি যদি প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হনও, এই নিয়ম কি তার জন্য ভাঙা হবে নাকি এই নিয়ম বর্তানো থাকবে তার উপরে? যদি আগামী ৫ বছর তিনি প্রধানমন্ত্রিত্ব করেনও, তার পরবর্তী ৫ বছরের জন্য, তার পরবর্তী প্রধানমন্ত্রীর জন্য কি উত্তরসূরি বাছাইয়ের কাজ ইতিমধ্যেই হয়ে গিয়েছে? কেননা সেই সুরে কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে অমিত শাহর মুখে। এইবার দেখার বিষয় তো এখানেই, রাজনৈতিক মহল তো রীতিমতো জল্পনা শুরু করে দিয়েছে। এমনকি বিজেপির নিজের দলের মধ্যেও জল্পনা চলছে যে পরবর্তী উত্তরসূরি হিসেবে হয়তো অমিত শাহকেই দেখতে পাওয়া যাবে। এবার এই রাজনৈতিক মহল এবং বিজেপির দলের মন্ত্রীদের মধ্যে যে জল্পনা কল্পনা চলছে সেটা আগামী ভবিষ্যতে ঠিক কী রূপ নিতে চলেছে বা কতটা এটা সত্যতা প্রমাণ পেতে চলেছে সেটাই এখন দেখার বিষয়। আর সেদিকে তো নজর ডিজিটাল khabrilal বাংলার অবশ্যই থাকবে, আর আপনার নজর থাকুক আমাদের পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।